হ্যালো বন্ধুরা, আমি আজ অন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমরা দিল্লির এয়ারপোর্টে রয়েছি আর আপনাদের সাথে নিয়ে যেতে চলেছি কাশ্মীর। আমি তো দিল্লি থেকে প্লেনে যাচ্ছি, আর আপনাদের বলি আর কিভাবে যাওয়া যায়। প্লেনে করে যে কোনো জায়গা থেকে শ্রীনগর আসা যায়, আর ট্রেনে ভারতে যে কোনো জায়গা থেকে জম্মুতে এসে বাসে বা ট্যাক্সি করে শ্রীনগরে আসতে পারেন। এছাড়া ট্রেনে উধমপুর পর্যন্ত এসে বাসে করে বনিহাল পর্যন্ত গিয়ে বনিহাল থেকে ট্রেনে যেতে পারেন শ্রীনগর। আচ্ছা, আমরা এখন শ্রীনগর এয়ারপোর্টে চলে এসেছি। আমরা এখন লাগেজের জন্য অপেক্ষা করছি। আর এই দেখুন, অপেক্ষা করতে করতে দেখতে পেলাম একটা সুন্দর দৃশ্য। এই দেখুন, শিকারা রাইডের একটা খুব সুন্দর এখানে স্ট্যাচু বানানো রয়েছে, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে কাশ্মীরের ঐতিহ্য। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে আমরা চলে এলাম মমতা চক। এখানে প্রচুর হোটেল আছে, নিজেদের বাজেট অনুযায়ী যে কোনো একটা চয়েস করে নিয়ে নিতে পারেন। আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, পার ডে 2000 টাকা করে নিচ্ছে। গাড়ির ফোন নাম্বার আমরা দিয়ে দেব। আমরা সকাল 7টা 7:30টার মধ্যে শ্রীনগর চলে এসেছি। আর শ্রীনগর শহরটা আজ ঘুরে দেখব। আজ আমাদের প্রথম দিন। এখন আমরা যেতে চলেছি শঙ্করাচার্যের মন্দির। 250টা সিঁড়ি বেয়ে ওপরে উঠে এই মন্দিরটি। আর এই মন্দিরে এইগুলো সিঁড়িগুলো খুবই খাড়াই। শঙ্করাচার্যের এই মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। সম্রাট অশোকের পুত্র জালুকার দ্বারা নির্মিত হয়েছিল। অনেক ঐতিহাসিকদের মতে এটি বৌদ্ধ মন্দির ছিল। আদি শঙ্করাচার্য প্রভু শিবের প্রতি উৎসর্গীকৃত হিন্দুদের পূজা অর্চনার জায়গা হিসাবে রূপান্তরিত করেন। পাহাড়ের চূড়া থেকে দর্শকেরা শ্রীনগর ও পীরপাঞ্জাল পর্বতমালার তুষারাবৃত পর্বতশ্রেণীর একটি সামগ্রিক দৃশ্য পরিদর্শন করতে পারেন। আর এখান থেকে পুরো শ্রীনগর শহরটা দেখা যাচ্ছে। ওইগুলো সব শ্রীনগরের শহরটা। আর শ্রীনগরের আপনি যেখানেই যান না, সেখান থেকেই এই পাহাড়ের চূড়ার উপরে এই মন্দিরটাও দেখতে পাওয়া যায়। খুবই অপূর্ব এক দৃশ্য। আর এই দেখুন শ্রীনগর শহরটা, কাশ্মীরের ঐতিহ্য চিনার গাছ। আর এই পাতাগুলো দেখুন যেন সাজিয়ে নিচেকে বিছিয়ে রেখে দিয়েছে, শুকনো পাতাগুলো পড়ে খুব সুন্দর লাগছে। এই মন্দিরের ভেতরে বেশ বড় একটা শিবলিঙ্গ আছে। এখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরে মূর্তিটি দেখাতে পারছি না। কিন্তু মন্দিরটাই দেখুন ভেতরে সব যাচ্ছে। আর গেটটা খুব ছোট, মাথা নিচু করে যেমন ভগবানের কাছে যেতে হয় সেরকম আর কি করা আছে। এটা খুব সুন্দর। আর এই স্থানে জগৎগুরু শঙ্করাচার্য এখানে তপস্যা করতেন। চলুন একটু ভেতরটা গিয়ে দেখে আসি। এই ছোট্ট গুহার মতো, এই দেখুন, এর ভেতরে উনি তপস্যা করতেন। বেশ তপস্থলী এটা।
আমরা ডাল লেকের সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম পরের গন্তব্যস্থানে। এই দেখুন ডাল লেকটা। গাড়ি আমাদের এক জায়গায় নামিয়ে দিল, সেখান থেকে অন্য গাড়ি করে আমরা এলাম পরিমহলে। আর এইটা হচ্ছে তার, এই দেখুন এটা হচ্ছে এন্ট্রি গেট। পরিমহল একটি সাততলা বিশিষ্ট উদ্যান। মুঘল সম্রাট শাহজাহানের বড় পুত্র দারা শিকোর জন্য গ্রন্থাগার ও আবাসস্থল হিসাবে নির্মিত হয়েছিল এটি। আর এখান থেকেও খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন গার্ডেনটা সাততলা বিশিষ্ট, খুব সুন্দর মুঘলদের আমলের গার্ডেন করা রয়েছে। এই যে এরপর আমরা চলে এলাম চশমা শাহী। আচ্ছা, আপনাদের বলে রাখি, এসব স্থানে টিকিট কেটে তারপর ঢুকতে হয়। এই যে চশমা শাহী। আলী মর্দান খান মুঘল গভর্নর মিষ্টি জলের স্প্রিংয়ের উপর এই উদ্যান তৈরি করেছিলেন। রূপা ভবানী এক মহিলা সন্ন্যাসী এই প্রাকৃতিক স্প্রিং আবিষ্কার করেছিলেন। এই স্প্রিংকে বলা হতো চশমা। সাহিবি লোক মুখে অপভ্রংশ হয়ে চশমাশাহী হয়ে গেছে। সুন্দরভাবে সাজানো রয়েছে এই বাগানটা। আর এই দেখুন, এটা অনেক পুরনো আর খুব মিষ্টি জল এখানকার। অনেকে তো এই বোতলে করে ভরে এই জল নিয়ে যাচ্ছে। এই দেখুন, এই জলটা অনেকই পুরনো বলে এই জায়গাটা। এই দেখুন জল সব নিয়ে যাচ্ছে বোতলে ভরে। চিনার ও সাইপ্রাস গাছের আধিক্য, পিছনে রয়েছে জাবরওয়ান্ট মাউন্টেন রেঞ্জ। আর এটা হচ্ছে মুঘল গার্ডেন। মুঘলদের সময়ে এই সব গার্ডেনগুলো তৈরি। এই দেখুন কি বিশাল গার্ডেন, এটা অনেক বড়। আমরা এখন রয়েছি মুঘল গার্ডেন নিশাতবাগ। এই গার্ডেনটি সত্যি খুবই সুন্দর। নিশাতবাগ শ্রীনগরের দ্বিতীয় বৃহত্তম মুঘল গার্ডেন। এই গার্ডেনটা যে কতটা সুন্দর সেটাই দেখুন, অতি সুন্দর এই গার্ডেনটা। এই দেখুন ওইদিকে ডাল লেক, খুবই সুন্দর। ধাপে ধাপে নিচে নেমে এসেছে জলের সৌন্দর্য এবং এই জল ডাল লেকে মিশে গেছে। এই দেখুন এই জলটা যাচ্ছে সিধা গিয়ে ডাল লেকে গিয়ে মিশছে। নূরজাহানের বড় ভাই আসিফ খান পারস্যের উদ্যানের মডেলে কাশ্মীরি ভ্যালি অনুরূপে তৈরি করেন। গোপী তৃষ্ণা নামে এক স্প্রিংয়ের পরিষ্কার জল উপর থেকে ঝর্ণা প্রবাহিত হয়ে রাস্তা অবধি নেমেছে। এই দেখুন ওই ওপর থেকে আসছে।
এইভাবে গিয়ে এই জলটা নিচে দিয়ে গিয়ে ওই একদম ডাল লেকের ওই পর্যন্ত চলে গেছে। এই গার্ডেনটা সত্যিই দেখার মতো, আর তেমনি জলের এই এত সুন্দর কাজ, খুব সুন্দরভাবে দেখুন কীভাবে সব জলের মধ্যে এরা সব ঘুরছে। দেখুন এরা কেমন এই জলের মধ্যে কেমন এরা এনজয় করছে, এই দেখুন নিজেদের মধ্যে কি ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর। আর এখানে দেখুন, এখানে এই বাচ্চাগুলো শুদ্ধ মানে জল থেকে উঠতেই চাইছে না, এত সুন্দর দৃশ্য, আর এখানে এরা এত এনজয় করছে। আর এই দেখুন এখানে লঙ্কার মতো কিছু লাগানো আছে, কিন্তু এগুলো লঙ্কা নয়। খুবই সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে লঙ্কা ঠিক, কত সুন্দর সাজানো রয়েছে। আর এই সাইডে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এসেছে, এরা মিউজিক বাজছে, তার সঙ্গে এরা ড্যান্স করছে। দেখুন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বাচ্চারা তার সঙ্গে ড্যান্স করছে, খুব ভালো লাগছে। এসব দেখতে দেখতে আমরা তারপরে চলে এলাম লাল চক। এটা হচ্ছে লাল চকের ঘন্টা ঘর, এই দেখুন এটা হচ্ছে মার্কেট, এটা জায়গাটা এখানে শপিং করতে সবাই আসছে। এগুলো সব হোটেল এই পাশের এগুলো। আর এই দেখুন লাল চকের দৃশ্যটা। আর এই দেখুন এইটা হচ্ছে ঘন্টা ঘরটা। এই ঘন্টা ঘরটা দেখুন রাত্রে কত সুন্দর লাগছে। এরপর আমরা বিকালে ডাল লেকে শিকারা রাইড করতে এলাম। এখানে এদের সঙ্গে দাম দর করতে হবে। ডাল লেক হাউস বোট ও শিকারার জন্য অত্যন্ত জনপ্রিয়। বিকালের পড়ন্ত বেলায় এই শিকারাগুলো কেমন জলে ভেসে বেড়াচ্ছে দেখুন, ভালো লাগছে দেখতে। আমরা একটা শিকারায় বসে পড়লাম, এই দেখুন কত সুন্দর। আর এই দেখুন এগুলো হচ্ছে পদ্ম ফুল, কিন্তু এখন এই সময় ফুল নেই, এরা বলছে ফুল এগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আর এইসব হাঁস চড়ে বেড়াচ্ছে এই যে। আর এদিকে এগুলো হচ্ছে দেখুন হাউস বোট, এগুলো মানে জলের উপরে ভাসমান অবস্থায়, এগুলো বোটের উপরে হোটেল এক কথায়। এখানে জলের উপরই মার্কেট। আমরা কাশ্মীরি কাওয়া নিলাম, বেশ অন্য স্বাদের ছিল। এখানে একটা জলের উপরে দোকান, এই দেখুন এইভাবে এরা বিক্রি করছে কাওয়া। এই দেখুন জলের উপরে সব এরকম ফল বিক্রি করছে, এই যে বিভিন্ন রকম জিনিস এই জলের মধ্যে এইভাবে এরা বিক্রি করে। আমরা এখন চলেছি মিনা বাজারের দিকে। এই দেখুন এখানে কেমন জলের উপরেই সব মার্কেট লাগানো আছে দেখুন।
এরা যারা আমাদের নিয়ে যাচ্ছে, এরা নিয়ে গিয়ে কোনো না কোনো দোকানে নিয়ে গিয়ে দেখাবে, বলবে কেন এটা কেন ওটা কেন। এই দেখুন জলের দু সাইডেই মার্কেট। এই যে এটা একটা নতুনত্ব। এখানে প্রত্যেকটা জিনিসের খুব দাম। এখানে আমি একটা কথা বলি, এই যে জলটা এইভাবে নিয়ে যাচ্ছে এরা, তাতে কি হচ্ছে জলটা ঘুলিয়ে যাচ্ছে। এখানে এই জলটাতে খুব নোংরা আর একটা অন্যরকম দুর্গন্ধ আসছে। এই দেখুন, আমরা এই রাইডটা করতে 2500 টাকা দিয়েছি। তবে ওরা বলবে এই পয়েন্ট দেখাবো ও পয়েন্ট দেখাবো, সেরকম কিছু নয়, যতটা পারা যায় দাম দর করে নিতে হবে। এখানে বিভিন্ন মুভির শুটিংও হয়েছে এখানে। আর প্রথম যে পোস্ট অফিস সেটাই ডাল লেকের উপরই আছে। আর এখন তো বর্তমানে অনেক হয়েছে, কিন্তু সবথেকে পুরনো পোস্ট অফিস যেটাই ডাল লেকের উপরই আছে। আর এই দেখুন, ওই দেখুন দূরে ওইটা রয়েছে অ্যাম্বুলেন্স, তারও ব্যবস্থা ভালোই আছে। এই দেখুন অ্যাম্বুলেন্স রয়েছে। সব মিলিয়ে আজকের দিনটা আমাদের শ্রীনগরে বেশ ভালোই কাটলো। আজ ছিল কাশ্মীর ভ্রমণে আমাদের প্রথম দিন। এই দেখুন সূর্য অস্ত যেতে শুরু হয়ে গিয়েছে, খুবই সুন্দর দৃশ্য।